আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক এবং শিক্ষার্থী সকলকে আমার ভিডিওতে স্বাগতম। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দেওয়া প্রসঙ্গে আজ 15 আগস্ট 2024 খ্রিস্টাব্দ মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা এর অনুরূপ নির্দেশনার প্রেক্ষিতে আগামী 18/8/2024 তারিখ রবিবার হতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। জনস্বার্থে আদেশ জারি করা হলো। তো শিক্ষার্থীরা, আপনারা এখন নিশ্চিন্তে স্কুলে ফিরে যেতে পারবেন। আর শিক্ষক মহোদয়, আপনারা আপনাদের শিক্ষা পাঠদান সঠিক সুন্দরভাবে কার্যক্রম পালন করতে পারবেন। এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, তাদের বলবো অন্তত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।